Well, smart I am.
Happy New Year!
Yeah, Happy New Year, everyone.
পাঁচবারের world champion Magnus Carlsen versus Ian Nepomniachtchi মধ্যে ওয়ার্ল্ড ব্লিটজ চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলা 2-2 এ 2-2 এ ড্র শেষ হওয়ার পরে সাডেন ডেথ গেম খেলা হলো তিনটা, তাতেও কোনো ফলাফল আসলো না। তখন ম্যাগনাস কার্লসেন বুঝতে পারলেন যে এনাফ is enough, এত খেলে কি হবে। তার যে অপোনেন্ট নেপোমনিয়াচ্চিকে অফার করলেন, চলো আমরা চ্যাম্পিয়নশিপটা শেয়ার করে নিই। ইয়ান নেপোমনিয়াচ্চি তখন সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিলেন। ম্যাগনাস কার্লসেনের মতো খেলোয়াড়ের পক্ষে থেকে যখন এই ধরনের প্রস্তাব তো যে কারোর জন্যই লোভনীয়। তো ম্যাগনাস কার্লসেন তখন টুর্নামেন্টের চিফ আরবিটারকে ব্যাপারটা জানালেন।
Sorry.
I'm wondering if we can agree to share first.
I don't have that authority. If you want to go away, come back and speak, I'll speak to the people first, okay?
Chief arbiter Magnus কার্লসেনের কথা শুনে উনি আগে ফিদেকে বিষয়টা ইনফর্ম করতে চান, তারপরে ফিদে যদি অ্যাকসেপ্ট করে দেন সে এই ব্যাপারে কথা বলতে রাজি আছে। ম্যাগনাস কার্লসেন বলে ওকে, তুমি ফিদেকে ইনফর্ম করো। তখন চিফ আরবিটার ফিদের সাথে ডিসকাস করা আরম্ভ করলেন। কিছুক্ষণ পরেই খবর এলো যে ফিদে চ্যাম্পিয়নশিপ শেয়ার করার যে ব্যাপারটা সম্মত হয়েছে। তার মানে 2024-এ ওয়ার্ল্ড ব্লিটজ চেস টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবে ম্যাগনাস কার্লসেন এবং ইয়ান নেপোমনিয়াচ্চি। ম্যাগনাস কার্লসেন পাঁচবারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সর্বকালের সেরা খেলোয়াড়ের একজন, একমাত্র দাবা খেলোয়াড় যে কখনোই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের কোনো ম্যাচে হারেননি। বর্তমান সময়ে যে আমরা ডিং লিরেন বা গুকেশের মতো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে দেখছি, এর পুরো দায়িত্ব কিন্তু পড়ে যায় এই ম্যাগনাস কার্লসেনের উপর। ম্যাগনাস কার্লসেন খেললে তবে গুকেশ বা ডিং লিরেনের মতো প্লেয়ার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়া সম্ভব হতো না আসলে। নিউ ইয়র্কে আর স্পেশালি র্যাপিড টুর্নামেন্টকে নিয়ে, যেখানে কিনা ম্যাগনাস কার্লসেন জিন্স প্যান্ট পরে খেলার কারণে তার পেয়ারিং করা হয়নি, অপমানিত হয়ে ম্যাগনাস কার্লসেন নাম উইথড্র করেছিল। তারপর ফিদের প্রেসিডেন্ট ম্যাগনাস কার্লসেনকে ইনভাইট করে যে ব্লিটজ চেস টুর্নামেন্ট খেলার জন্য এবং জিন্স প্যান্ট পরেই সে খেলতে পারবে। তো ম্যাগনাস কার্লসেন যেহেতু একজন দাবা খেলোয়াড়, তার কাছে তো আসলে দাবা টুর্নামেন্ট ছাড়া আর ইম্পর্টেন্ট কিছুই হতে পারে না। তখন ম্যাগনাস কার্লসেন রাজি হয়ে যায় এবং তার এই ফল এটাই যে সে খেলার সাথে সাথে কিন্তু ব্লিটজ চেস টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলো ম্যাগনাস কার্লসেন। আর ইয়ান নেপোমনিয়াচ্চি হলো সেই প্লেয়ার যাকে কিনা ম্যাগনাস কার্লসেন হারানোর পরে বুঝতে পেরেছিল যে তার জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়াটা একবারে দুধ ভাত অনলি। সে এখানে ইন্টারেস্টিং আর কিছু নাই। যদি অন্য কেউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, ইয়ান কেউ তার ক্যান্ডিডেট হয়ে আসে, তখন সে আবার খেলতে চাইলেও খেলতে পারে। তো দেখা যাক, এখন তো গুকেশের মতো প্লেয়ার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, ম্যাগনাস কার্লসেন আবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে আগ্রহ প্রকাশ করেন কিনা।
শেষে ম্যাগনাস কার্লসেন এন্ড ইয়ান নেপোমনিয়াচ্চিকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেস অ্যান্ড বাংলাদেশ নিউজের সাথে থাকবেন।